Priyum Incubator and Electronics আপনাদের স্বাগতম। আপনাদের জন্য আজকে একটি নিয়ে আসলাম, যারা নতুন ইনকিউবেটর তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে AC-DC। যারা নতুন ইনকিউবেটর তৈরি করতে চান তারা AC-DC করবেন কিভাবে সেই ব্যাপারে একটা ভিডিও নিয়ে আসলাম। তো এটা হচ্ছে একটি W1209 incubator controller, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কন্ট্রোলার W1209। এই কন্ট্রোলারটা হচ্ছে, এই কন্ট্রোলারটা দিয়ে আমরা AC-DC করব। সেক্ষেত্রে এর সঙ্গে আরও কিছু কিছু জিনিস লাগবে, যেটা হলো একটি ধরেন অ্যাডাপ্টার বা চার্জার, এটা 12 ভোল্ট 2 এম্পিয়ার 220 ভোল্ট মানে কারেন্টে দিয়ে এটা অ্যাডাপ্টার। আর এটা হচ্ছে একটি এসি ভাল্ব, সাথে একটু এটা হোল্ডার, একটু তার নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে একটি ডিসি ভাল্ব, যেটা আমরা এসিডিসির ক্ষেত্রে ডিসি ভাল্বটি লাগবে হোল্ডার সহ। এবং একটি ফ্যান, একটি 3 ইঞ্চি 12 ভোল্ট ফ্যান। এই 3 ইঞ্চি 12 ভোল্টের ফ্যান, এখানে আপনি 4 ইঞ্চি ব্যবহার করতে পারেন, একাধিক ফ্যানও ব্যবহার করতে পারেন। এই যে এই লাইটগুলো কিন্তু একাধিক ব্যবহার করতে পারবেন, সেটা আপনার সুবিধা অনুযায়ী আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। আর লাইন চেঞ্জারের জন্য প্রয়োজন হবে এই যে এরকম একটি লাইন চেঞ্জার, এটা বাংলাদেশের তৈরি লাইন চেঞ্জার। তো এটার কোথায় কিভাবে কানেক্ট করতে হবে সেটা আপনাদের আমি দেখাই দিচ্ছি। আর একটি তার লাগবে হচ্ছে এসি কট 220 ভোল্টের জন্য, ইনের জন্য। এটা হচ্ছে এসি কট নিয়েছি, 220 ভোল্ট ইন হবে এটা দিয়ে। তো এখানে কিন্তু সব লেখা আছে, শুধু আপনাকে সেভাবে দেখে দেখে কানেক্ট করতে হবে। তো আমরা এখন শুরু করতে চাচ্ছি এখান থেকে। এখান থেকে এটা হচ্ছে ডিসি ভাল্বের যে অপশনটা, এখানে হলো আগে ডিসি ভাল্ব লাগাবো আমরা। এই যে ডিসি ভাল্ব দেখতে পাচ্ছেন, এটা হলো ডিসি ভাল্ব। যারা নতুন ইনকিউবেটর তৈরি করতে চাচ্ছেন তারা আমাদের এই ভিডিওটি দেখলে তৈরি করতে পারবেন।
এই ডিসি বাল্ব লাগানোর ক্ষেত্রে কোনো মাইনাস প্লাস নেই, যে কোনো একটা তার একটা জায়গায় দিলেই হবে, ব্যাস। এবার দিব হলো আমরা এসি লাইট। এই যে দেখতে পাচ্ছেন এসি 220 ভোল্টের যে লাইটটা চলবে, এটা হচ্ছে সেই লাইট। এটাতেও কোনো মাইনাস প্লাস নেই, এটা যে কোনো দিক দিয়ে দিলেই এটা হয়ে যাবে। এই যে এটা এসি লাইট ইন করলাম। এখানে কিন্তু সব কিছু লেখা আছে, জাস্ট একটু আপনি একবার একটু দুবার খেয়াল করে দেখলেই আশা করি হয়ে যাবে। এবার এটা দিলাম, দেওয়ার পর এখন এটা হচ্ছে দেখুন এসি লাইট। এবার এখানে লেখা আছে এসি প্লাগ 220 ভোল্ট, অর্থাৎ এই যে তারটা দেখালাম এটা আমরা ঢোকাবো। আপনারা জানেন যে এসির ক্ষেত্রে কোনো লাইন, এসিডিসি লাইটের ক্ষেত্রে কোনো এসি সংযোগের ক্ষেত্রে কোনো প্লাস মাইনাস নাই, যে কোনো একটা ঢোকালেই আপনার হবে। সেক্ষেত্রে এটা হচ্ছে আমরা এসি সংযোগ দিব, 220 ভোল্টের লাইন এখানে ইন করব। এই সব পণ্যই আপনি আমাদের কাছে পাবেন, চাইলে আপনি আমাদের এখান থেকে নিয়ে নিজে মেশিন তৈরি করতে পারেন। এসিডিসি যে কোনো ধরনের মেশিন তৈরি করতে পারবেন এবং যে কোনো ধরনের মেশিনের পণ্যই আমাদের কাছে পাওয়া যায়, AC DC semi auto full automatic. তো এটা কিন্তু আমরা সংযোগটা দিয়ে দিলাম, এসির সংযোগ, এসি 220 ভোল্ট দিয়ে দিলাম। এবার আসি এই পাশটায়, এটা হচ্ছে অ্যাডাপ্টার, এই যে এডি প্লাস এডি মাইনাস। তবে আপনাদের বলে রাখি এই এসির ক্ষেত্রে কোনো প্লাস মাইনাস নেই, কিন্তু ডিসির ক্ষেত্রে অবশ্যই প্লাস মাইনাস আছে। তবে এইখানে যদি আপনি একাধিক ফ্যান ব্যবহার করেন সেক্ষেত্রে অ্যাডাপ্টারটা 5 এম্পিয়ার ব্যবহার করতে হবে। এই যেটা প্লাস এসির এই অ্যাডাপ্টারের লাল, এখানে দেখবেন প্লাস আছে, প্লাসে প্লাসের সংযোগটা দিবেন। এটা খুলে নিই, এই যে এবার আসুন ব্যাটারির সংযোগে।
তো এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এটা মূলত ব্যাটারির লাইন। আমার এখানে নিচে ব্যাটারি রাখা আছে 12 ভোল্টের, সেই ব্যাটারি থেকে এটা সংযোগ এনেছি। মূলত আমার এটা সৌরবিদ্যুতের লাইন, সেটা এনেছি। তো এটাতে কিন্তু ব্যাটারি লাইন দেওয়া আছে। ব্যাটারির ক্ষেত্রে অবশ্যই আপনি কিন্তু প্লাস মাইনাসটা দেখে ব্যবহার করবেন, তা না হলে কিন্তু পুরো কন্ট্রোলারটা পুড়ে যাবে, পুরো এই লাইন চেঞ্জারটি কিন্তু পুড়ে নষ্ট হয়ে যাবে। এই যে এটা কিন্তু লাইনটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। আমার কিন্তু ব্যাটারির লাইনটা দিয়ে দেওয়া কমপ্লিট। আপাতত দেখলেন, এখন আবার দেখাই। এটা হচ্ছে ডিসি লাইট। ডিসি লাইটের ক্ষেত্রে যে কোনো একটি ই দিলেই চলবে, সংযোগ দিলে এটা কোনো প্লাস মাইনাস নেই। এখানে দিছি এসি 220 ভোল্টের এই যে লাইটটা, এটা দিছি, এটাতে কোনো প্লাস মাইনাস নেই। আর এটা হচ্ছে 220 ভোল্ট ইন, এটাতেও কোনো প্লাস মাইনাস নেই। এইবার এইখানে যে দুটো দিছি, এটাতে কিন্তু প্লাস মাইনাস আছে, তার মানে এটা হচ্ছে অ্যাডাপ্টারের লাইন। এই যে এখানে অ্যাডাপ্টারের লাইন দিছি, আর এটা হচ্ছে আপনার ব্যাটারির লাইন দিছি। আর এটা হচ্ছে, আর এখানটায় হবে 12 ভোল্ট ইন আর K0 K1, অর্থাৎ এই দুইটা জায়গায় হচ্ছে কন্ট্রোলারের সেট করতে হবে। এই যে দেখেন 1209, এই 1209-এর এখানে 4টে টার্মিনাল আছে, এখানে কিন্তু 4টে টার্মিনাল আছে। আর এই 1209 চলার জন্য এটা কিন্তু 12 ভোল্ট লাগে। তো এটা হলো, এখন আমরা এই 1209 সেট করব। 1209-এর সেট করব। 1209-এর কিন্তু এটা হচ্ছে প্লাস। দেখেন এই যেখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে লেখা আছে 12 ভোল্ট প্লাস, অর্থাৎ এটাও কিন্তু প্লাস মাইনাস ঠিক রেখে দিতে হবে, তা নাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। এবার হচ্ছে মাইনাস, অর্থাৎ কালোটা, এটা যাবে হচ্ছে এই পাশের টার্মিনালটায়। ওই যে দেখেন গ্র্যান্ড GNT, grand অর্থাৎ মাইনাস।
খাবার দেবো না।
এইবার দেখেন এখানে লেখা আছে K0 K1, এখানে কিন্তু K0 K1 আছে, তাহলে এখানকার K0 এই K0-র সাথে K1 K1-এর সাথে সংযোগ হবে।
আর জামাই কইছে মমতা বাড়ি এসে আমি বেরিয়েও খাবো।
তো এটা হলো, এখন এটা কোনো প্লাস মাইনাস নেই, এটা শুধু K0 আর K1টা মিল রাখতে হবে। এটা কিন্তু K0 দিয়ে দিছি, আর এটা হলো K1, এই যে 1209-এর K1, ব্যাস এটা কিন্তু চারটে তার হয়ে গেল। তাহলে এখন এই দুইটা কিন্তু ব্যাটারির এই মানে যে কন্ট্রোলারটি চালু করার জন্য যে ব্যাটারির লাইনটা প্রয়োজন, এটা হচ্ছে সেই ব্যাটারির লাইনটা। এটা হলো প্লাস আর মাইনাস, এটা হচ্ছে প্লাস আর মাইনাস 12 ভোল্ট। তো এটা এখান দিয়ে যাবে, এই যে 12 ভোল্ট প্লাসে যাবে, এই যে 12 ভোল্ট মাইনাসে গেল। এই যে দেখুন লাইনটা দেওয়ার সাথে সাথে কিন্তু এটা চালু হয়ে গেল, কন্ট্রোলারটা চালু হয়ে গেল। এবার এটা কি দিছি, এটা হচ্ছে K1। তাহলে এই যে K1, তার মানে এই কর্নারেরটা যাবে, এই যে কর্নারেরটা যাবে, আর এইটা হলো এইখানে যাবে। দেখুন এখানে কিন্তু ডিসি বাল্বটা জ্বলে উঠছে দেওয়ার সঙ্গে সঙ্গেই, ঠিক আছে। তো এখন এটা আমরা একটু খুলে রাখি দেখা বোঝার স্বার্থে। এখন দেখুন বাকি রইল ফ্যানটা। এখন প্রশ্ন, এখানে তো ফ্যানের কোনো চিহ্ন নেই, তাহলে ফ্যানটা কোথায় দেবেন? ফ্যানের কোনো চিহ্ন এখানে নেই, তাহলে ফ্যানটা কোথায় দিবেন? ফ্যানটা দুইটা জায়গা দেওয়া যায়, যেটা হলো একটি জায়গা হচ্ছে এখানে যে 12 ভোল্ট প্লাস মাইনাস আছে এখানে দিতে পারবেন এবং এখানে দিতে পারবেন। এটা হচ্ছে আপনার সুবিধা অনুযায়ী, যে যেখানে যার যেটা সুবিধা সে সেখানে ব্যবহার করতে পারবেন। আমি এখানে দিচ্ছি, এটা হচ্ছে এখানে দিব, আবার এই যে খুলে এটা হচ্ছে 12 ভোল্টের ফ্যান, মানে যাতে আপনার কন্ট্রোলারটি চললে ফ্যানটিও চলবে। ফ্যানের যেহেতু লালে লাল, এই যে কালোয় কালো দিলাম, এবার লালের জায়গায় লাল দিব। এই যে দেখুন আমার ফ্যান কিন্তু চলছে, অর্থাৎ কন্ট্রোলারটি আমার যখন চলবে তখন আমার ফ্যানটিও কিন্তু চলবে। অলরেডি আমার ফ্যানটি কিন্তু চলছে। এবার হলো আমি যে এইখানে যে তারটা খুলে রাখলাম, আপনাদের বলেছিলাম এই যে সেই তারটা, এখন এখানে এটা দিয়ে দেবো, দিয়ে দিলেই বাল্বটা জ্বলে উঠবে। ব্যাস, এখন কিন্তু ব্যাটারিতে চলছে আমার এই সিস্টেমটা, এটা কিন্তু সেট হয়ে গেছে। এবার দেখুন এই যে আমি এই যে কন্ট্রোলার দেখুন, কন্ট্রোলার আমি কিন্তু এই যে বাল্বটা এখানে ধরছি, ধরলে দেখুন ওই যে 37.7 গেলে বন্ধ হয়ে গেল। দেখতে পাচ্ছেন 37.7 গেছে, বন্ধ হয়ে গেছে, কারণ এটা হচ্ছে কাছে ধরেছি তো এই জন্য ওভারহিটের জন্য এটা তাড়াতাড়ি হচ্ছে তাপমাত্রা বেশি হয়ে গেছে, কারণ এটার সঙ্গে এটা ধরেছিলাম এই জন্য। তো এবার আমি যদি দেখুন এবার হলো AC-DC কীভাবে কাজ করে সেটা দেখাবো। এই যে এটা কিন্তু কারেন্টের সংযোগ, আমার এখানে ডান পাশে সুইচ আছে, আমি সুইচটা দিব। এই যে আমি অলরেডি কিন্তু কারেন্টে সুইচ দিছি, দেখেন কারেন্টে লাইন আসলে হলো এই বাতিটা জ্বলবে, আর এই দুইটা হচ্ছে ব্যাটারিতে জ্বলবে। এই যে কারেন্টের লাইনটা কিন্তু দিয়ে দিয়েছি, কিন্তু এখানে তাপমাত্রা যখনই কমবে তখনই হচ্ছে ভাল্বটা জ্বলবে।